হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো ১লা মে 2024 থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। যে 11 লক্ষ বাড়ির কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই 11 লক্ষ বাড়ি লোকসভা নির্বাচনের আগেই সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে লোকসভা নির্বাচনের আগেই, এমনটাই কিন্তু দাবি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে 11 লক্ষ বাড়ির কথা বলা হয়েছে, সেই 11 লক্ষ বাড়ির টাকা কিন্তু ১লা মে থেকে দেওয়া শুরু হবে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। এবার দেখতে হবে কোন পঞ্চায়েত কীভাবে সর্টিং করেছে, লিস্ট অনুযায়ী কারা আগে পাবে টাকা, কীভাবে দেওয়া হবে, কোন প্রসেসে দেওয়া হবে, এ সমস্ত প্রশ্ন নিয়েই আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে। সেই সঙ্গে বলে রাখি, অনেকের মনেই প্রশ্ন যে সামনে লোকসভা নির্বাচন, তাই কিন্তু এরকম একটা গসিপ তৈরি করা আছে। এটা কিন্তু মোটেই নয়। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তরে কিন্তু এর প্রচার শুরু হয়ে গেছে যে মানুষকে বলতে হবে যে এই টাকা রাজ্য সরকার দিচ্ছে, কেন্দ্র দিচ্ছে না। যে টাকা কেন্দ্র বিগত 3 বছর ধরে আটকে রেখেছে, এটি কিন্তু নিজস্ব তহবিল থেকে রাজ্য সরকার দিচ্ছে।
আমরা এপ্রিল মাসের মধ্যে কেন্দ্র টাকা না ছাড়লে মে মাসের 1 তারিখ থেকে 11 লক্ষ যাদের অ্যাপ্লিকেশন পড়েছিল, ক্লিয়ার হয়েছিল বাড়ি তৈরি করার, তাদেরটাও আমরা করে দেবো আমাদের টাকায়। মনে রাখবেন, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, শেষ কথা গুন্ডারা বলে না। দুয়ারে সরকার সবার দরকার, তাই তো?
দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে কিন্তু তিনি বারবার করে বলছেন ১লা মে থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে কারা সেই টাকা আগে পাবে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কারা আগে পাবে, পঞ্চায়েত কী হবে সেই যোগ্য ব্যক্তিদের লিস্ট তৈরি করেছে সেটা দেখতে হবে। সেটা কীভাবে দেখতে হবে সেটি কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিওতে আগেই বানিয়ে দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারবে। তার কারণ সেই লিস্ট অনুসারেই কিন্তু রাজ্য সরকার টাকা দেওয়া শুরু করবে ১লা মে থেকে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যেটুকু আপডেট আমাদের কাছে ছিল সেটা আজকে ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।